আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো রমজান মাস চলতেছে, এখন হচ্ছে বাচ্চা কাচ্চাদের হচ্ছে আবদার রাখার সময় চলে আসছে। কেননা ছোট বাচ্চা যাদের ঘরে আছে তারা অবশ্যই আমার কথাগুলো বুঝবেন। আমার বড় ছেলের বয়স প্রায় 7 কমপ্লিট হয়ে গেছে, 8 রানিং। তো সব কিছু বোঝে। রোজা মাস, এখন কেনাকাটা করতে হবে, ঈদ আসছে, তো এখন প্রত্যেক দিন আবদার করে, মা এটা কিনবো ওটা কিনবো। তো ওর আবদার রাখতে আজকে আমাদের এই ছোট্ট চেষ্টাটুকু। তো সন্তানের আবদার রাখতে মা বাবা দুজনে বেরিয়ে পড়েছি। তো ও এখন কেনাকাটা শেষে বলতেছে, মা আমি ইয়া খাবো, তার প্রিয় খাবার পিৎজা, সে পিৎজা খাবে। পিৎজার দোকানে বসে বসে ওয়েট করতেছি, পিৎজা অর্ডার দিয়েছে, কিন্তু পিৎজার যে দাম, একটা পিৎজা, ছোট্ট একটা পিৎজা 200 টাকা। তো এটা ও একাই খাবে, কারণ আমরা পিৎজা সেরকম লাইক করি না, আমিও না, ওর বাবাও না, ও অনেক লাইক করে পিৎজা, ওই জন্য ওর জন্য পিৎজা অর্ডার দিলাম। ও এখন পিৎজা খাবে, তা বসে বসে গল্প করতেছি আর আমি ভিডিও শুট নিতেছি। মাজ্জুক কিন্তু আমার সাথেই আছে, এই যে মাজ্জুক, মাজ্জুক অনেক কিছু বলতেছে, কিন্তু ওইখানে অনেক গান বাজতেছিল, এই জন্য অরিজিনাল যে ভয়েসটা সেটা দিতে পারি নাই, এখন আমাকে ভয়েস দিতে হচ্ছে এক্সট্রা করে। তো মাজ্জুক বলতেছে, মা আমি তো পিৎজা অনেক লাইক করি, বলতে বলতে পিৎজা চলে আসছে। এই সেই পিৎজা, এই পিৎজাটুকুর দাম হচ্ছে 200 টাকা, কিন্তু পিৎজাটা অনেক মজা ছিল না মাজ্জুক? এবং আমার ছোটো ছেলেও দেখতেছে খুব আগ্রহ নিয়ে যে এটা আবার কি, ও তো কখনো খায় নাই, ফার্স্ট টাইম খাবে পিৎজা। এই দেখেন পিৎজা কি বলে, মারজুক এমন ভাব করতেছে যে কোনোদিনও পিৎজা খায়নি, আজকেই প্রথম খাইতেছে। তো আমার খুব ভালো লাগতেছে ওর খাওয়া দেখে, ওর যে আনন্দটুকু হচ্ছে, ও যে খেয়ে তৃপ্তি পাচ্ছে, এটা আমাদের জন্য অনেক পাওয়া। কারণ বাবা মার সামনে যদি সন্তান এরকম করে খায়, খুবই খুবই ভালো লাগে। তো এই হচ্ছে অবস্থা। তো পিৎজা খাচ্ছে ফাঁকে আমরাও কথা বলতেছি, ছোটো ছেলে একটু একটু করে খাচ্ছে, অনেক কথা বলতেছে। ছোটো ছেলের কথাগুলো এত সুন্দর ছিল, এত মিষ্টি মিষ্টি ভাষায় বলতেছিল, কিন্তু বাট দিতে পারিনি, ওখানে অনেক গান বাজতেছিল, ওই গানের অরিজিনাল ভয়েসটা দিলে সমস্যা হবে, তো এই জন্য আমাদের যে এখন ভয়েস সেটা দিচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। সবাই সবার সাধ্যমতো নিজের সন্তানকে যতটুকু পারেন কেনাকাটা করে দিবেন, এটা একটা ভালো লাগার বিষয়, ভালোবাসার বিষয়। ও আমার দিক কেন তাকাচ্ছে আমি জানি না, ভুলে গেছি এখন আমি কি কি যে বলতেছি জানি না। তখন অনেক সুন্দর করে কথা বলতেছিলাম, পরে আর কথাগুলা লাগাতে পারিনি, এই জন্য মনটা অনেক খারাপ হয়ে গেছে। মানে আমাকে পিৎজা খাওয়ার কথা বলতেছিল, আমি বলতেছি না পিৎজা আমি লাইক করি না, কিন্তু আসলে লাইক করি, বাট সম্ভব না ওই সময় খাওয়ানো, কারণ ইফতারির পরের ব্যাপারটা, ইফতারি খেয়ে দিয়ে বাসা থেকে গেছি, পেট অনেক ভরা, আর মাজ্জুক খাচ্ছে, আর পিছনে অনেক ঠান্ডা বাতাস, গাছপালা আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই খুবই ভালো লাগতেছিল। মনোমুগ্ধকর পরিবেশে আমাদের আজকে পিৎজা উপভোগ করা হলো মাজ্জুক কাইবকে। এই দেখেন আমার ছোটো ছেলে কী কী যেন বলতেছে, কিন্তু ওর কথাটা আমি নিতে পারতেছি না। ও বলতেছে মা মজা মজা। পাশে আবার রাস্তায় হাঁটতে হাঁটতে বের হয়ে আসলাম। এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।